যত দোষ নন্দ ঘোষ, উঠল বাই তো কটক যাই, এবং আমার সবথেকে ফেভারিট তুই কোন হরিদাস পাল রে। এই রকম বিভিন্ন বাংলা প্রবাদ বাক্য আমাদের বাঙালিদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তুমি কি কখনো এটা ভেবে দেখেছো এই সমস্ত প্রবাদ বাক্যগুলো বাংলায় এসেছে কি করে? কেনই বা ভারতে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে কোথাও যাওয়ার আগে মানুষ কটকের নাম বলে? কিংবা সমস্ত দোষ কেন ঘুরে ফিরে নন্দ ঘোষের ঘাড়ে চাপানো হয়? কিংবা এই হরিদাস পালটাই বা কে? চলো আজকের ভিডিওতে তোমাদের এটাই বলবো এই সমস্ত বাংলা প্রবাদের পেছনে আসল রহস্যটা কি। সবার প্রথমে এই কটকের ব্যাপারটা বলি। বেসিক্যালি আমরা যখন হঠাৎ করে বা দুম করে কোথাও যাওয়ার প্ল্যান করি তখনই এই রকম কথা বলি যে উঠলো বাই তো কটক যাই। কিন্তু এই প্রবাদের ইতিহাস লুকিয়ে আছে আসলে উনিশ শতকের কলকাতায়। উনিশ শতকের দিকে কলকাতায় যে সমস্ত বনেদি বাড়ি ছিল সেই সমস্ত বনেদি বাড়িতে যারা কাজের লোক ছিল তারা বেশিরভাগই ছিল উড়িষ্যা থেকে, এবং সেই সময় উড়িষ্যার কটক জায়গাটা ছিল সবথেকে বেশি ফেমাস। ঠিক যেমন কলকাতার আশেপাশে বসবাসকারী মানুষেরা যখন ভিন রাজ্যে যায় এবং নিজেদের কলকাতাবাসী বলে পরিচয় দেয়, ঠিক সেই রকমভাবেই উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে যারা বাংলায় কাজ করতে আসতো তারা পরিচয় দিত যে তারা কটক থেকে এসেছে। কারণ কটক যেহেতু সেই সময় অনেক বেশি ফেমাস একটা জায়গা ছিল, তাই কটক বললে মানুষের চিনতে সুবিধা হতো। এবার সেই সময় বনেদি বাড়িগুলোতে কাজের এতই চাপ থাকতো যে কাজের লোকেদের ছুটি দেওয়া খুব মুশকিল হয়ে যেত, এবং সেই রকম অবস্থায় যখন কোনো কাজের লোক বাড়ি ফেরার জন্য বাবুদের কাছে ছুটি চাইতে যেত তখন ঠিক বাবুরা এইভাবে টেনে টেনে বলতেন, হুম উঠলো বাই তো কটক যাই। এবং এইখান থেকেই ধীরে ধীরে এই কথাটা পুরো বাংলায় ছড়িয়ে যায়। তারপর এই প্রবাদটা আমার নিজের খুব ফেভারিট। আমাদের বন্ধু মহলে যখন কাউকে অবজ্ঞা করা হয় তখন মূলত এই কথাটি বলা হয়, তুই কোন হরিদাস পাল রে। কিন্তু তুমি কি জানো কে এই হরিদাস পাল? আসলে এরকমটা বলা হয় আঠেরোশো ছিয়াত্তর সালের দিকে হুগলির রিষড়ায় খুব গরিব পরিবারে হরিদাস পালের জন্ম হয়। এবার হরিদাস পালের বাবা গরিব হলেও হরিদাস পালের মামা ছিল খুব পয়সাওয়ালা লোক, এবং সেই মামার কোনো সন্তান ছিল না। তাই সেই মামার মৃত্যুর পর সমস্ত সম্পত্তি পায় এই বাংলার হরিদাস পাল। এই হরিদাস পাল সেই সম্পত্তি নিয়ে কলকাতার বড় বাজারে একটা ব্যবসা শুরু করে এবং খুব কম সময়ের মধ্যেই ব্যবসায় খুব উন্নতি করে। এবার ব্যবসায় উন্নতি করে আমাদের হরিদাস পাল বেশ দানি মানুষ হয়ে যায়। তিনি দু হাত খুলে দান করতে থাকে। এবার দান করতে করতে এমন একটা সময় আসে যখন ওনার নিজের কাছে আর কিছুই ছিল না, উনি আবার গরিব হয়ে যায় এবং এতটাই গরিব হন যে শেষ বয়সে চিকিৎসা করার জন্য উনার কর্মীদের কাছ থেকে টাকা ধার চাইতে হয়। এবং এরকমই একদিন এক কর্মীর কাছ থেকে টাকা ধার চাইতে গিয়ে ওনার পোশাক আশাক আর চেহারা দেখে ওনার কর্মী ওনাকে চিনতে পারে না এবং উনি জিজ্ঞেস করে ফেলে, তুমি কোন হরিদাস পাল হে? এবং সেখান থেকেই পরবর্তীতে এই কথাটা গোটা বাংলায় ছড়িয়ে যায়। এই কথাটা বলতে বলতে মনে পড়ল বাংলায় এরকম আরও একজন মানুষ আছে যার নাম নিয়ে কিন্তু এরকম একটা প্রবাদ আছে। তিনিও খুব দানি মানুষ ছিলেন, ওনার নাম ছিল গৌরী সেন এবং এই জন্য লোকে বলে লাগলে টাকা দেবে গৌরী সেন। এবার আসি আমাদের সবথেকে ফেমাস এবং শেষ প্রবাদে, যত দোষ নন্দ ঘোষ।
বেসিক্যালি যখন সমস্ত দোষ একজনের ঘাড়ে চাপানো হয় তখন এই প্রবাদটা ব্যবহার করা হয়। কিন্তু তুমি কি জানো এই নন্দ ঘোষকে? এই নন্দ ঘোষ আর কেউ নয়, নন্দ ঘোষ ছিলেন শ্রীকৃষ্ণের পালনকর্তা বাবা। এবং ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় কীরকম দুষ্টু ছিল সেটা আমরা সবাই জানি। এবার ছোট্ট গোপাল যখন গ্রামে দুষ্টুমি করে বেড়াতো, এর ওর বাড়িতে গিয়ে মাখন চুরি করে খেত, তখন সেই সমস্ত দোষ বাবা নন্দ ঘোষ নিজের ঘাড়ে নিয়ে নিত এবং সেইখান থেকে গ্রামবাসীরা বলতে শুরু করে যত দোষ নন্দ ঘোষ। এবং সেই পৌরাণিক কাল থেকে এখনও সেই ট্রেন্ড চলছে। ফেসবুক ইউটিউবে আর কিসের ট্রেন্ড দেখা যায়, আসল ট্রেন্ড তো এটা। না জানি আরও কত প্রবাদ আছে বাংলায়। এই যেমন আর একটা কমন প্রবাদ আছে বাংলায়, টাকার কুমির। আসলে কিন্তু এটা টাকার কুমির নয়, টাকার কুবের। কুবের হচ্ছেন একজন ধন সম্পদের দেবতা এবং সেখান থেকে ধীরে ধীরে এটা টাকার কুমির হয়ে গেছে। তারপর দেখবে পাড়ার কাকু কাকিমাদের সঙ্গে তুমি যখন কোনো তর্ক করতে যাবে, তারা একটা কথা বলে, তোর মুখে তো খুব খই ফুটছে দেখছি। এই খই ফোটার ব্যাপারটা গ্রাম বাংলায় আগে যখন খই ভাজা হতো, গরম বালির মধ্যে ধান দিয়ে নাড়ানো হতো, তখন পটপট করে আওয়াজ হতো এবং সেই আওয়াজের সঙ্গে কম্পেয়ার করেই বলা হয় যে তোর মুখে তো খুব খই ফুটছে দেখছি। যাই হোক, এরকম আরও অনেক অনেক প্রবাদ আছে আমাদের বাংলায়। তোমরাও আরও অনেক অনেক প্রবাদ জেনে থাকবে। প্লিজ কমেন্ট করে জানাও এরকম মজার মজার প্রবাদ, এবং যদি এর পেছনের ইতিহাসটা জানা থাকে তাহলে সেটাও জানিও। আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট থেকে কিছু প্রবাদগুলো তুলে সেগুলোর ইতিহাস খুঁজে একটা ভিডিও বানানোর। আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।